কিভাবে নিজেকে ভালোবাসবো? আমার চলাফেরায়, আমার কথাবার্তায়, আমার আলোচনায়, আমার উঠা বসায়, আমার ঘুমে যাওয়া আসায়, ঘুম থেকে উঠার পরে, ঘুমে যাওয়ার পথে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমত আমি পালন করছি কিনা, যদি আমি ভালোবাসি, আমার জীবনে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমি ধারণ করব, ভালোবেসে তার এই হুকুমগুলা বাস্তবায়ন করব। এহাই হচ্ছে নিজেকে ভালোবাসা। কি পারবো কি পারবো না? পারতে হবে না? যারা নিজেকে ভালোবাসবে, এখানে অনেক আলোচনা হয়েছে, আলোচনার মধ্যে অনেকগুলো কথা উঠে এসেছে। আমি দুইটা গুরুত্বপূর্ণ কথা বলবো। একটা সময় ছিল একটা প্রবাদ যে হিন্দুরা বলতো যে মুসলমানের ছায়া লাগলে, একটা সব হিন্দু না, কিছু উগ্র কিছু কঠোর হিন্দু সম্প্রদায় বলতো মুসলমানের ছায়া লাগলে তার শেষ, আবার কি করতে হবে, পবিত্র হয়ে আসতে হবে। আবার কিছু কঠোর মুসলমান ছিল, বলতো যে হিন্দুর ছায়া পড়লে তার ওযু শেষ, সে নাপাক হয়ে গেছে, আবার পবিত্র হয়ে আসতে হবে। ছিল কি ছিল না? আসলে কি কোরআন এটা বলে? আমার রাসূল কি রাহমাতাল লিল আলামিন নয়? তিনি কি শুধু মুসলমানের রাসূল? তিনি কি হিন্দুর রাসূল? কুল কায়নাতের রাসূল। তিনি কি কুল কায়নাতের রাহমাতাল লিল আলামিন? নির্দিষ্ট কোন ধর্মের, নির্দিষ্ট কোন জাতির, নির্দিষ্ট কোন গোষ্ঠীর জন্য নয়, সারা কুল কায়নাতের রহমত। আমার আল্লাহ কি শুধু মুসলমানের আল্লাহ? কি বলেন? শুধু মানুষের আল্লাহ? 18,000 মাখলুকাতে আল্লাহ রাব্বুল আলামিন। শুধু পৃথিবী নয়, পৃথিবীর বাইরে আরো যদি জগৎ থাকে, সমস্ত সৃষ্টি জগতের প্রতিপালক রব হচ্ছে আমার আল্লাহ। আল্লাহ যদি সমস্ত কিছুর মালিক হয়, রাসূল যদি সমস্ত সৃষ্টি জগতের রহমত হয়, আমি কি হব? রাসূলকে ভালোবাসি না? রাসূলের আদর্শই তো সুন্নত, ঠিক কি না? রাসূলের জীবনই তো সুন্নত। আমি নির্দিষ্ট কারোর জন্য নয়, আমি সবার জন্য। কেউ দাওয়াতে ইসলাম, কেউ আহলে সুন্নত, কেউ তরিকতপন্থী, কেউ মাজারপন্থী, যে যেভাবে বলে, লাইন উদ্দেশ্য একটাই, আল্লাহ রাসূল। কি আল্লাহ রাসূল, ঠিক কি না? আমার কাজ হচ্ছে অন্ধকারে আলো দেওয়া। যে রাসূলকে জানে না, যে রাসূলকে ভালোবাসে না, যে রাসূলকে অসম্মান করে, তার কাছে বেশি করে যে রাসূলের মহব্বত সৃষ্টি করা আমার আপনার গোলামির দায়িত্ব, ঠিক কি না? তখনই আপনি আশেকে রাসূল।
আর যে রাসূলকে ভালোবাসে না তাকে গালি দিবেন, তাকে সমালোচনা করবেন। বলেন তো গরিবে নওয়াজ কি এই কাজ করেছিল? আমনস্য বাবাজি কি এ কাজ করেছিল? গাউসুল আজম মাইজভান্ডারী কি এ কাজ করেছিল? কোন আল্লাহর ওলি এ কাজ করে নাই। প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে, মহব্বত দিয়ে, এশক দিয়ে, ফয়েজ দিয়ে, তাজ্জু দিয়ে মানুষকে রাসূলের আশেক করেছে, মুসলমান করেছে। আলোচনার শুরুতে বাবারা কাউকে গীবত, কাউকে তিরস্কার, কাউকে বেদাত, কাউকে বাতিল, কাউকে মোনাফেক, কাউকে কাফের, এই জবাব আল্লাহ আপনার থেকে নিবে না। বলেন তো আপনাদের থেকে নিবে? বলবে আগে বাবা তুমি কেমন ছিলা, তুমি আমার রাসূলের সুন্নত পালন করেছো, তুমি আমার হুকুম পালন করেছো, আমার রাসূলকে মেনেছো, আমার হুকুম তোমার চরিত্রে ছিল, তুমি নিজেই তো আমার সুন্নত পালন করো নাই। আলেম হয়ে তুমি ছোট মাসুম বাচ্চাকে সালাম দাও নাই, গর্বে তোমার পথে হেঁটে যাচ্ছ, কাউকে তোমার সাধারণ মানুষ মনে হচ্ছে, তুমি অনেক বড় আলেম মানে আল্লাহওয়ালা। এটা কি সত্য? এটা সত্য ছিল না। আমার রাসূল, তার উপরে কোনো ওলি নাই, তার উপরে কোনো নবী নাই, তার উপরে কোনো রাসূল নাই। তিনি কেমন ছিলেন? সবার জন্য মুক্ত ছিলেন। ইয়া রাসূল আল্লাহ, আল্লাহু আকবার। আমরা কি তেমন হতে চাই, না দুনিয়ার অন্য যারা করে তাদের মতো হতে চাই? কার মতো হতে চায়? রাসূলের আদর্শ রাসূলের মতো হতে চাই কি চাই না? সুতরাং আমাদেরকে আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে। আল্লাহ রাসূলের ভালোবাসার কোনো বিকল্প নাই। তাই আমরা আসুন আল্লাহ রাসূলের নিজের ভিতরে রাসূলের সুন্নতগুলা আস্তে আস্তে করে একটা একটা করে পালন করি। কি পারবো কি পারবো না? আমরা কিভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিয়েছিলেন, কিভাবে নিজেকে পরিবর্তন করতে হয়, নিজেকে নিয়ে গবেষণা করেন, নিজেকে নিয়ে ভালোবাসেন, তখনই দেখবেন সারাদিনে কি কাজ করেছেন, সারাদিনে কতটুকু পাপ করেছেন, সারাদিন কতটুকু মিথ্যা কথা বলেছেন। দাওয়াতি ইসলামী হই, মোহাম্মদীয়া খানকা হই, আহলে সুন্নত হই, যে দলের হই, আমি যদি সারাদিন মিথ্যা বলি, অন্যায় করি, ওই দলের নাম বিক্রি করি, আমি কি রাসূলের সুন্নত পালন করলাম? রাসূলের দলে হলাম? নামে যদি দলের নাম ব্যবহার করি লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমাদের সবাইকে তার হাবিবের উম্মত হওয়ার তৌফিক দান করুক।